amarica যে একদিন ব্রিটিশের গোলাম ছিল, সেই আজকে বিশ্বে রাজ করছে, দুনিয়াতে, পুরো দুনিয়াতে রাজ করছে। প্রশ্ন হলো, আমেরিকা কিভাবে এই দুনিয়াতে রাজ করে, এত ধনী কিভাবে? আমেরিকা ব্রিটিশের হাত থেকে 4 জুলাই 1776 সালে স্বাধীন হয়েছিল, যার মাধ্যমে আমেরিকা 13টি উপনিবেশ ব্রিটেনের শাসন থেকে স্বাধীনতা ঘোষণা করে। তাই প্রতি বছরে 4 জুলাই তারিখে আমেরিকা ইন্ডিপেন্ডেন্স ডে উদযাপন করে। অর্থনৈতিক শক্তি। আমেরিকার অর্থনীতি বিশ্বের সবথেকে বড় অর্থনীতি। এখানে প্রচুর প্রাকৃতিক সম্পদ যেমন তেল, গ্যাস, খনিজ সম্পদ এবং প্রাকৃতিক গ্যাস, কৃষি পণ্য ইত্যাদি এখানে পাওয়া যায়। বিশ্বের সবথেকে বড় বড় কোম্পানি ও প্রযুক্তি প্রতিষ্ঠান যেমন অ্যাপেল, মাইক্রোসফট, আমাজন আমেরিকাতে তৈরি হয়েছে। শিক্ষা ও উদ্ভাবন। বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অনেকগুলো যেমন হার্ভার্ড, MIT আমেরিকাতে রয়েছে। গবেষণা, বিজ্ঞান ও প্রযুক্তি বিশাল বিনিয়োগ করা হয় আমেরিকাতে। নতুন উদ্ভাবন ও স্টার্ট আপ তৈরিতে সরকার ও সমাজ উৎসাহ দেয়। সামরিক শক্তি। আমেরিকার সেনাবাহিনী বিশ্বের সবথেকে বড় সেনাবাহিনী। আধুনিক অস্ত্র শস্ত্র, যুদ্ধ বিমান, নৌবাহিনী ও পারমাণবিক অস্ত্রে সুসজ্জিত। প্রায় প্রতিটি অঞ্চলে তাদের সামরিক ঘাঁটি রয়েছে। রাজনৈতিক প্রভাব। আমেরিকা জাতিসংঘ, ন্যাটো এবং বিশ্বব্যাংকের মতো গুরুত্বপূর্ণ সংস্থার নেতা। তাদের কূটনীতি ও আন্তর্জাতিক সম্পর্ক খুবই শক্তিশালী। ডলার ও বিশ্ব বাণিজ্য। ডলার বিশ্বের প্রধান মুদ্রা। প্রায় সব আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের ব্যবহার হয়। তাই আমেরিকার অর্থনৈতিকভাবে অন্য যে কোনো দেশের উপর প্রভাব রাখতে পারে। সংস্কৃতি ও মিডিয়া। হলিউড, সঙ্গীত, সোশ্যাল মিডিয়া, ফ্যাশন সব ক্ষেত্রেই আমেরিকার সংস্কৃতি ছড়িয়ে আছে। এর মাধ্যমে আমেরিকা বিশ্বজুড়ে জনপ্রিয়তা ও প্রভাব বজায় রাখে। তো এই ছিল আজকের ভিডিও।